আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি জাহানারা ফ্যাশন হাউজে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
ওয়ান পিস
এগুলা রয়্যাল সিল্কের মধ্যে আছে, তারপর সুতির মধ্যে আছে।
সুতির মধ্যে,
তো এক এক করে আমি সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে আমরা ওয়ান পিস দিয়ে শুরু করছি।
হ্যাঁ, খাদি কাপড়ের ওয়ান পিস টপ,
ওকে, এটার উপরে কিন্তু হাফ ব্যান্ড কলার থাকছে, উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা ডলার পাতির কাজ পাচ্ছ। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। আর এগুলো কিন্তু open button, ওকে, শো বাটনের মধ্যে থাকছে।
open button আর শু বাটন।
আর উপরে কিন্তু ভি শেপ পাচ্ছ একটা।
জি,
কাপড় থাকছে খাদি কটনের মধ্যে। বডি থাকছে কত ভাইয়া?
বড় ফ্রি ফ্রি সাইজ,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত?
লং থাকবে আপনার বিয়াল্লিশ,
ওকে, লং থাকবে বিয়াল্লিশ। একটা থাকছে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। আর নিচে কিন্তু তোমরা রাউন্ড শেপ পাচ্ছ, আর পিছন সাইডে কিন্তু একটু লং থাকছে, সামনে একটু শর্ট থাকছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এটা একটা সুন্দর একটা স্টাইল। ওকে, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো হচ্ছে তিনশো টাকা।
ওকে, এটা পাচ্ছ শার্ট কলারের মধ্যে এবং এখানে কিন্তু বডিতে ক্র্যাপ করা থাকছে।
এলেক্সের শার্ট কালার, ওপেন বাটন।
আর প্রত্যেকটা বাটন তোমরা ওপেন করতে পারবে। হাতাতে খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ। এই যে এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ।
জি, বিয়াল্লিশ। জি,
এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, আমি সবগুলো কালারই দেখিয়ে দিব। এই একটা থাকছে, কাপড় থাকছে অ্যালেক্স জর্জেটের মধ্যে।
এলেক্স ওয়ান পিস
আর এটা কিন্তু খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, মানে এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো বেস্ট হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় পরে যেতে পারবে। নেক্সট এই একটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এই একটা থাকছে বল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
ওকে, নেক্সট এই একটা রয়েছে, এটাতে কিন্তু খুব প্রিটি করে তোমরা ওয়ার্ক পাচ্ছে। এই যে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন বাটনের মধ্যে পাবে, কাপড় থাকবে।
না, এটা এলেক্স, এলেক্স।
ওকে
এখন দেখো একটু গোল, তিনশো টাকা।
ওকে, এবার রাউন্ড শেপের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা অনেক লং এর মধ্যে পাবে। এখানে কোমর অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এই যে চাইলে ছোট, মানে তিরিশ বডির আপুরাও কিন্তু চাইলে পরে ফেলতে পারবে।
ছোট করতে পারবে।
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
লং থাকবে চুয়াল্লিশ।
ওকে, লং থাকবে চুয়াল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ গোল, এগুলো গাউন।
এই একটা রয়েছে গুজরাটি প্রিন্টের মধ্যে, এটা কিন্তু খুবই নাইস। এই একটা রয়েছে, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। আর এগুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। একটা রয়েছে, এবার কিছু নায়রা কাট দেখিয়ে দিচ্ছি।
কিছু নাইরা দেখাবো,
এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছ। এটা প্যানেল থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, সাইড দিয়েও কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে।
পিঠে দেওয়া আছে।
এই যে লেস দিয়ে কাজ করা থাকছে। সামনে যেহেতু পূজা আছে, আপুরা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। এগুলা খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা
ওকে, এই একটা রয়েছে, ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস, মানে পূজার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
একটা রয়েছে, যার যেই ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এখন কিছু টুপি দেখাবো।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এবার টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দেবো, সুতির মধ্যে গুলো আগে দেখিয়ে দেন ভাইয়া।
যে এগুলো চারশো পঞ্চাশ টাকা।
ওকে, টু পিসের মানে প্রত্যেকটার দাম দামই কি চারশো পঞ্চাশ টাকা থাকবে?
হ্যাঁ হ্যাঁ
ওকে, এ একটা থাকছে, ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা ওয়ার্ক পাচ্ছ, এমব্রয়ডারি কাজ থাকছে, একটা পকেট সিস্টেম করা রয়েছে, আর প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে।
এগুলো চারশো পঞ্চাশ টাকা। ওপেন বাটন, হাতাতে ডিজাইন করা,
হাতাতেও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ লেস দিয়ে, আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
লং থাকবে চুয়াল্লিশ পর্যন্ত।
লং থাকবে চুয়াল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ, ষাটটা কালার থাকবে। এই হচ্ছে প্যান্ট,
ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এই যে প্যান্টগুলোও দেখিয়ে দিচ্ছি আমি খুলে একটা। এই যে প্যান্টও কিন্তু খুব সুন্দর করে তোমরা নিচে লেস ওয়ার্ক পাচ্ছ, এখানে কিন্তু কলি করা রয়েছে, ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই।
কলি করা যাবে।
আর এখানে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছ। ওকে, এবার আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি।
তাহলে কালারগুলো দেখা যাচ্ছে
একটা রয়েছে বাঙ্গি কালারের মধ্যে, সেম ডিজাইনের পাবে, কালারগুলো জাস্ট চেঞ্জ হবে। একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে।
যা যেটা।
আর এটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে একটা রয়েছে। আরেকটা দেখিয়ে দেবো হোয়াইট আর ব্ল্যাক এর কম্বিনেশনে, এটাও কিন্তু খুবই নাইস। যার যেইটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আর একটা হলুদ
একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো।
চারশো পঞ্চাশ,
একটা রয়েছে টু পিস, মানে কামিজ স্টাইলের মধ্যে পাবে। এখানে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ প্লাস বাটন ওয়ার্ক করা রয়েছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। আর এই দামে কিন্তু এই প্রোডাক্টগুলো বাইরে কোথাও পাবে না, মানে এই জিনিসই তোমরা পাবে, বাট ওইগুলো কিন্তু কাপড় ভালো হবে না। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা রয়েছে, এটা কিন্তু শার্ট গলারের মধ্যে পাচ্ছ, লং শার্টের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু প্যান্টও পাচ্ছ।
এটা হচ্ছে টি শার্ট, এটা টি শার্ট, জি এটা টি শার্ট ওপেন বাটন, জি এটা ওপেন বাটন,
প্রত্যেকটা বাটনই ওপেন করা যাবে। ওকে, এটার মধ্যে তোমরা পাবে, এটার কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা। জি
এই প্রিন্টটা দেখো, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। আমি লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এই শার্ট কলার শার্টের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেক কিছু কালেকশন দেখিয়ে দেবো।
এখন কিছু বাইরের কালেকশন দিয়ে দেখাবো। টি শার্ট এগুলো,
ওকে, একটা রয়েছে, এটা থাকছে চায়না নিলনের মধ্যে।
এগুলো চাই না, হ্যাঁ টি শার্ট এগুলো চারশো টাকা করে,
ওকে, এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্লাজো স্টাইলের প্যান্ট থাকছে।
ম্যাচিং প্যান্ট থাকবে, হ্যাঁ চারশো টাকা।
এগুলো কিন্তু অনলাইনে এখন খুবই ভাইরাল, মানে চলতেছে। এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যে পাবে।
জি
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলোর?
লং থাকবে আপনার বিয়াল্লিশ।
লং থাকবে বিয়াল্লিশ। ওকে, এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে।
এই হচ্ছে প্যান্ট,
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস।
প্যান্ট, এগুলো সব টি শার্ট ওপেন বাটন।
প্রত্যেকটার সাথেই ম্যাচিং প্যান্ট পাবে, আর প্রত্যেকটা বাটন ওপেন বাটনের মধ্যে থাকছে। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট চাইনা লিলেনের মধ্যে। যার যেইটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সুতির মধ্যে কিছু দেখাবো, এগুলো চারশো টাকা।
ওকে, একটা রয়েছে, এগুলো থাকবে কটনের মধ্যে।
কটনের মধ্যে থাকবে, হ্যাঁ, এগুলো ওপেন বাটন।
ওকে, এটাও তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ। আর একটা কথা বলে নি, ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
জি, আমাদের হোলসেল
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে।
হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো হবে।
হ্যাঁ, আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস।
মাত্র চারশো টাকা, লাস্ট ওয়ান।
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে পাবে। এটাতে তোমরা শার্ট কলার পাচ্ছ, ওপেন বাটন থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
জি।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।